মঙ্গল মার্গীতে ৩ রাশির সৌভাগ্যের জোয়ার, জানুয়ারিতেই বিরাট উন্নতি। এই মুহূর্তে মঙ্গল গ্রহ বক্রী অবস্থায় রয়েছে। মঙ্গল ৭ ডিসেম্বর 2024 এ বক্রী গিয়েছিল। এরপর পরের মাসের ২-৪ ফেব্রুয়ারি 2025 এ মার্গী হবে। এর আগে ২-১ জানুয়ারি 2025 এ মঙ্গল বুধের রাশি মিথুনে প্রবেশ করবে। মঙ্গল গ্রহের এই পরিবর্তন কোন রাশির জাতক জাতিকাদের জন্য ভালো হবে জেনে নিন। মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবে। এটি মঙ্গল গ্রহের জন্য বছরের প্রথম পরিবর্তন হবে। মঙ্গল গ্রহ বর্তমানে বক্রী। মঙ্গল তার পিছিয়ে যাওয়া অবস্থায় খুব একটা শুভ ফল দেয় না, তবে মঙ্গল কিছু রাশিকে শুভ ফল দেবে। জানুন কোন রাশির জাতক জাতিকাদের উপর মঙ্গল বর্ষণ করবে। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা মঙ্গল গ্রহের বক্রী এবং মিথুন রাশিতে যাওয়ার কারণে ভাগ্যে লাভ করবে। কারণ মঙ্গল অর্থ ঘরে গোচর করবে, এতে চাকরির অবস্থার উন্নতি হবে। চাকরি, বাড়ি এবং অন্যান্য অনেক জায়গা থেকে কাছে অর্থ আসবে। তুলা রাশি মঙ্গল রাশির নবম ঘরে প্রবেশ করছে। এই রাশির জাতক জাতিকারা ভাগ্যের পাশে থাকবেন। প্রতিটি কাজ আপনার জন্য করা হবে। ভাগ্যের কারণে প্রতিটি পরিস্থিতি মোকাবিলার জন্য প্রস্তুত থাকুন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রেম জীবনে সব সমস্যার অবসান ঘটিয়ে ইতিবাচকতা পাবেন। সম্পর্ক ভালো থাকবে এবং দশঙ্গীর সঙ্গে ভালোভাবে মিলিত হবেন। সৌভাগ্যের কারণে স্বাস্থ্য ভালো থাকবে। শক্তির স্তর উচ্চ থাকবে। মঙ্গল যদি শুভ ফল না দেয়, তাহলে মঙ্গলের প্রতিকার করেও উপকার পাবেন। মঙ্গল মার্গীতে ৩ রাশির সৌভাগ্যের জোয়ার, জানুয়ারিতেই বিরাট উন্নতি। এই মুহূর্তে মঙ্গল গ্রহ বক্রী অবস্থায় রয়েছে। মঙ্গল ৭ ডিসেম্বর 2024 এ বক্রী গিয়েছিল। এরপর পরের মাসের ২-৪ ফেব্রুয়ারি 2025 এ মার্গী হবে। এর আগে ২-১ জানুয়ারি 2025 এ মঙ্গল বুধের রাশি মিথুনে প্রবেশ করবে। মঙ্গল গ্রহের এই পরিবর্তন কোন রাশির জাতক জাতিকাদের জন্য ভালো হবে জেনে নিন। মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবে। এটি মঙ্গল গ্রহের জন্য বছরের প্রথম পরিবর্তন হবে। মঙ্গল গ্রহ বর্তমানে বক্রী। মঙ্গল তার পিছিয়ে যাওয়া অবস্থায় খুব একটা শুভ ফল দেয় না, তবে মঙ্গল কিছু রাশিকে শুভ ফল দেবে। জানুন কোন রাশির জাতক জাতিকাদের উপর মঙ্গল বর্ষণ করবে। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা মঙ্গল গ্রহের বক্রী এবং মিথুন রাশিতে যাওয়ার কারণে ভাগ্যে লাভ করবে। কারণ মঙ্গল অর্থ ঘরে গোচর করবে, এতে চাকরির অবস্থার উন্নতি হবে। চাকরি, বাড়ি এবং অন্যান্য অনেক জায়গা থেকে কাছে অর্থ আসবে। তুলা রাশি মঙ্গল রাশির নবম ঘরে প্রবেশ করছে। এই রাশির জাতক জাতিকারা ভাগ্যের পাশে থাকবেন। প্রতিটি কাজ আপনার জন্য করা হবে। ভাগ্যের কারণে প্রতিটি পরিস্থিতি মোকাবিলার জন্য প্রস্তুত থাকুন।
কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রেম জীবনে সব সমস্যার অবসান ঘটিয়ে ইতিবাচকতা পাবেন। সম্পর্ক ভালো থাকবে এবং দশঙ্গীর সঙ্গে ভালোভাবে মিলিত হবেন। সৌভাগ্যের কারণে স্বাস্থ্য ভালো থাকবে। শক্তির স্তর উচ্চ।